আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরের সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে ঈদের একটি দিন। আজকের এই দিনে আমাদের মনে যত দুঃখ কষ্ট থাক না কেন, এটা আমরা কাউকে বুঝতে দিব না। আমরা সর্বদাই মাথায় রাখবো, মনে রাখবো এই ঈদটা আল্লাহর রস্তে, আল্লাহকে খুশি করার জন্য। প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট বেদনা থাকবে, এটাই স্বাভাবিক। কোনো মানুষ খাতা কলম কাগজে লিখে দিতে পারবে না যে বাস্তব জীবনে সবাই সুখী। কারো মনে কোনো না কোনো কষ্ট অবশ্যই থাকে। তো আজকের এই দিনে সবার কাছে আমার অনুরোধ, কেউ কোনো কষ্ট রাখবেন না। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি প্রতি বছর প্রতি ঈদে কিছু না পারি আপনাদের জন্য একটা শুভেচ্ছা বার্তা অন্তত নিয়ে আসতে পারি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার মনে হয় আমার ঈদটা আমি নিজের সঙ্গে নয়, আপনাদের সঙ্গে উপভোগ করতেছি। আমার আনন্দটা, আমার দুঃখটা, আমার বেদনাটা, আমার কষ্টটা, আমার সুখটা আমি আপনাদের সঙ্গে উপভোগ করতেছি। যাই হোক দর্শক বন্ধুরা, দেশের বাহিরে যারা ঈদ উদযাপন করতেছেন তাদের প্রতি আমার ভালোবাসা রইল। আসলে বিষয়টা অনেক কষ্টের হলেও তারপরেও মেনে নিতে হবে। আমি ফেসবুকে ঢুকেই দেখি, সোশ্যাল মিডিয়াতে ঢুকেই দেখি অনেকে অনেক রকম পোস্ট করে, দেশে থেকেও করে, দেশের বাহির থেকেও করে, যে ঈদ সবার স্বপ্নই বাড়ি যায়, আমার স্বপ্ন বাড়ি যায় না। আসলেই তাই। আসলে কার জীবন কখন কোন জায়গায় গিয়ে দাঁড়াবে এটা কেউ বলতে পারে না। আমি নিজেও সময় কাজ করার জন্য, পরিবার পরিজন সবাইকে খুশি রাখার জন্য অনেক সময় আমি ঈদ উদযাপন করার জন্য বাড়িতে আসতে চাইনি বা বাড়িতে ঈদ করতে চাইনি। আপনাদের পছন্দের মুন্নি ব্লগ, মুন্নি ও আমাদের ভাই বোনের মধ্যে মায়াবতী, অনেক মায়া ওর। ও শুধু কান্নাকাটি করছে যে ভাই আমরা তোমাকে ছাড়া ঈদ করব না, যার কারণে আমি যেখানেই থাকছি এক ঘন্টার জন্য হলেও এসে ওদেরকে সময় দিছি। যাই হোক, আমি খুব দুঃখ ভরা মন নিয়ে কথাটা বলতেছি। দেশের বাহিরে যারা ঈদ উদযাপন করতেছেন, আসলে কিছু আমার বলার নাই। অন্তত পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন করাটা যে কতটা, তাদেরকে ছাড়া ঈদ উদযাপন করাটা কতটা কষ্টের, কতটা খারাপ লাগার বিষয়, সেটা পুরোটা না বুঝলেও একটু একটু বুঝি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ মনে কোনো কষ্ট নিয়ে আসবেন না। আল্লাহকে খুশি করার জন্য হলেও আজকের দিনটা সবাই খুশি থাকবেন। দেখবেন আল্লাহ আপনাদের জীবনটা সুন্দরময় করে তুলবে। যাই হোক, দেশ এবং দেশের সকল ভাই বোনের প্রতি আমার ভালোবাসা রইল। সবার ঈদ আনন্দের সঙ্গে কাটুক এই কামনাই করি। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঈদ আনন্দের সাথে কাটুক এই কামনাই করি। আল্লাহ হাফেজ।